বীর লও প্রণাম, লও প্রণাম, লও প্রণাম। হিন্দু বীর লও প্রণাম, লও প্রণাম, লও প্রণাম। ভারত মাতা কি।
কাশ্মীরে সাম্প্রতিক জঙ্গি হামলায় নিহত ২৬ জন হিন্দুর স্মরণে এবং পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সোমবার নদিয়ার ফুলিয়াতে বিশেষ কর্মসূচি গ্রহণ করল ভারতীয় জনতা পার্টি। ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রের সামনে শহীদ বেদিতে ২৬টি প্রদীপ জ্বালিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বিজেপি কর্মী ও সমর্থকরা। শুধু শ্রদ্ধা নিবেদনই সীমাবদ্ধ না থেকে পাকিস্তানের জাতীয় পতাকায় আগুন ধরিয়ে প্রতিবাদের ঝড় তোলে বিজেপি সমর্থকরা। পাকিস্তানের মদতে এই হামলা সংগঠিত হয়েছে বলে দাবি করে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয় এই কর্মসূচি থেকে। এই দিন উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী, বিজেপির মাইনরিটি মোর্চা এবং মহিলা মোর্চার একাধিক নেতৃত্বস্থানীয় প্রতিনিধি। তাদের নেতৃত্বে শতাধিক কর্মী সমর্থক অংশ নেন এই প্রতিবাদে। কর্মসূচিকে কেন্দ্র করে এলাকা জুড়ে কড়া পুলিশি নজরদারি ছিল চোখে পড়ার মতো। নিরাপত্তা বজায় রাখতে মোতায়েন করা হয়েছিল অতিরিক্ত পুলিশ বাহিনী। তবে শান্তিপূর্ণভাবেই কর্মসূচি সম্পন্ন হয় বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনার মাধ্যমে ফের একবার পাকিস্তানের বিরুদ্ধে জনমত গড়ে তোলার চেষ্টা করল বিজেপি। পাশাপাশি শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করল দলীয় কর্মী সমর্থকেরা। কি বলছেন বিজেপি নেতৃত্ব শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
গত 22 তারিখে যেভাবে কাশ্মীর উপত্যকায় পহেলগাঁওতে সন্ত্রাসবাদীরা এসে বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের পর্যটক যারা ছিল তাদেরকে হত্যা করেছে, 26 জন হিন্দুকে হত্যা করেছে। তার প্রতিবাদে আজকে সারা বিশ্বের লোক যেমন বলছে, আমরাও এর প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা এখানে পাকিস্তানের যে পতাকা, সেই পতাকাকে আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছি এই কারণে যে সারা বিশ্বের মানচিত্র থেকে পাকিস্তান যাতে নিশ্চিহ্ন হয়ে যায়, এবং সেই জায়গাটাই চলছে। আজকে যা অবস্থা, তালিবান থেকে শুরু করে অর্থাৎ আফগানিস্তান, তারাও বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে পাকিস্তানের থেকে। তারা যে ডোরান যে লাইন, সেই লাইন তারা মানছে না। কাজে পাকিস্তান এখন বিপাকে পড়েছে এবং এইটাই সুযোগ পাকিস্তানকে খতম করার, সেই কাজটাই আমরা করে যাচ্ছি।
দেখুন, পাকিস্তান আমাদের 26 জন হিন্দু পর্যটককে খুন করেছে। আমরা সেই 26 জন হিন্দু পর্যটকের হত্যার প্রতিবাদে আমরা 26টা পাকিস্তানি পতাকা, জাতীয় পতাকা, সেটা পুড়িয়ে দিলাম এবং তার উপর দিয়ে পদদলিত করলাম এবং অনেকেই থুতু নিক্ষেপ করেছেন পাকিস্তানি পতাকার উপরে।
মানে কারণটা কি?
না, পাকিস্তান বরাবর ভারতের যারা ভারতীয় তাদের উপর আক্রমণ করছে। এই আক্রমণের প্রতিবাদে আমরা পাকিস্তানের জাতীয় পতাকা, যেটা পাকিস্তানের গৌরবের প্রতীক, সেটা আমরা অবমাননা করলাম এবং পাকিস্তানকে হুঁশিয়ারি দিলাম যে আর কিছুদিনের মধ্যে পাকিস্তান বলে দেশটা যেন না থাকে।
আচ্ছা, বেছে বেছে হিন্দুদের মারা, এটা কি অন্য ষড়যন্ত্র?
একদমই তাই। জেহাদি শক্তি, মুসলিম জেহাদি শক্তি ইসলামিক সন্ত্রাস চালাচ্ছে এবং সেই সন্ত্রাসের অন্যতম একটা এজেন্ডা হচ্ছে হিন্দুদেরকে খতম করো। ভাবতে পারেন, প্যান্ট খুলে হিন্দু কিনা সেটা চিহ্নিত করে তারপরে হিন্দু পুরুষদের খুন করা হয়েছে। এর থেকে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? ফলে একদিকে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে ইসলামিক জেহাদি শক্তির বিরুদ্ধে, অপরদিকে পাকিস্তানকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করতে হবে।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।